এই বেটা, ফুটবল খেলার একটা মজা আছে, প্রতিটা মুহূর্তে টান টান উত্তেজনা থাকে। আর কি এর এক ক্রিকেট খেলা, 10 জন খাড়িয়ে থাকে, একজনে বল করে, আবার একজনে দৌড়ায়, আর দুইটা খাম্বা মাঝখানে খাড়িয়ে থাকে। ওই খাম্বা দুইটার কাম কি রে? এই বন্ধু, ল স্টেডিয়ামে যাইয়া খেলা দেখে গিয়া। এই বেটা, আয়ারল্যান্ডের লগে খেলবো, এইটা আবার কি দেখমু? এইটা তো জিতবই বেটা, বড় দলের লগে খেললে যাইয়া দেখমু নে। এই আমার কালু বন্ধু, তোর ক্রিকেটের কথা কই নাই, ক্রিকেট খেলা কি কেউ এখন দেখে রে? এখন ফুটবলের সময়, ফুটবল খেলা দেখতে যামু ল। এই কি কইলি তুই, ফুটবল খেলা? ওই বেটা, ফুটবল খেলা আবার একটা খেলা হইলো রে? অসভ্য খেলা, অভদ্র খেলা। আঙ্গো ক্রিকেট খেলার পিচ নষ্ট করে লাইছে এই খেলায়। এই খেলা দেখতাম যাইতাম কইতাছস, তোর কি মাথা ঠিক আছে রে? এই তোর মাথা ঠিক আছে? কি কইতাছস বুঝছে না কইতাছস নাকি? দুই দেশে খেলে যে খেলা, ওই খেলারে 200 দেশে খেলার লগে জোড়া দেশ। ওই ফুটবল খেলা বুঝস তুই? ওই বেটা, বুঝমু না কেরে? তুই কি এইটা বুঝস না বিশ্বের মধ্যে ভদ্রলোকের সংখ্যা বেশি না অভদ্র লোকের সংখ্যা বেশি? অভদ্র লোকের সংখ্যা বেশি। আর অভদ্র লোক সবাই ফুটবল খেলা দেখে, খেলে, ভালোবাসে। আর ভদ্রলোক, আমাদের মতো ভদ্রলোক ক্রিকেট খেলা ভালোবাসে। এই বেটা, ফুটবল খেলার একটা মজা আছে, প্রতিটা মুহূর্তে টান টান উত্তেজনা থাকে। আর কি এর এক ক্রিকেট খেলা, 10 জন খাড়িয়ে থাকে, একজনে বল করে, আবার একজনে দৌড়ায়, আর দুইটা খাম্বা মাঝখানে খাড়িয়ে থাকে। ওই খাম্বা দুইটার কাম কি রে? এই বেটা, ওগুলো খাম্বা না, খাম্বা না, ওগুলো আম্পায়ার, আম্পায়ার। এই বেটা, আম্পায়ার হোক আর টাম্পিয়ার হোক, মনে রাখবি ফুটবল খেলা হচ্ছে বিশ্বের না মহাবিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা। এই এক বলের পিছনে দৌড়ানো পাবলিকেরা, মনে রাখবি বিশ্বের মধ্যে না মহাবিশ্বের মধ্যে একমাত্র ভদ্র খেলা হচ্ছে ক্রিকেট, আর অভদ্র খেলা হচ্ছে ফুটবল।